নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে এখন যাবো একটু বাজারে। আজকে লক্ষ্মী পুজো ছিল, মানে অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারে কিন্তু অনেকেই লক্ষ্মী পুজো করে, আমাদের ওদিকেও করা হয় যারা লক্ষ্মী পুজোর সময় লক্ষ্মী পুজো না করে। আর এখানে চারটে বৃহস্পতিবার, চারটে বৃহস্পতিবারই পুজো করা হয়। তো আজকে হ্যাঁ, তো আজকের দিনে পুরো একদম নিরামিষ আমাদের এই বাড়িতে।
পুরো অঘ্রাণ মাসটা।
আর পুজোও করেছি সকালে আমি আর মা মিলে আলপনা দিয়ে ঠাকুরকে ছোট্ট করে, এখানে তো বড় করে পুজো করা যায় না এখানটায়, আর ছোট সিংহাসন ঘরে ঘরোয়াভাবে আমি আর মা মিলে পুজোটা করে নিয়েছি সকাল সকাল উঠে। তো এখন যাবো একটু বাজারে, সকালে কিছু বাজার আনতে হবে আজকে, কারণ নিরামিষ ডাল এইসব আনতে যেতে হবে। আর হচ্ছে বিকালের জন্য কিছু একটা খাবার বানাবো, নিরামিষ হলেও কিন্তু একটু অন্যরকম খাবার খেতে ইচ্ছে করছে, সবাইকে যে আমিও বানিয়ে খাওয়াতে ইচ্ছে করে। তো আজকে পরোটার সঙ্গে আর একটু দেখি কি করা যায়, পনির দিয়ে একটা রেসিপি তৈরি করবো ভেবেছি। অবশ্যই তোমরা দেখতে থেকো, সঙ্গে থেকো। আর এক দাদাভাই জিজ্ঞাসা করেছে এই ছাদ বাগানে কি কি আছে, আজকে ভিডিওতে দেখাবো এই ছাদে কি কি সবজি লাগানো আছে। আর ছাদের সবজিগুলো কিন্তু এবারই কাকু লাগিয়েছে, ওই কাকু সবসময় যেই সিজনে যেই সবজিগুলো থাকে লাগায়, কিন্তু অনেক কিছুই, তো অনেক কিছুই লাগানো আছে, তোমাদের অবশ্যই দেখাবো।
তো আরো একটা কথা, যদি সুযোগ হয় আমরা মানে ওই নিচে আর একটা মানে ওই বাড়ির যে মালিক দাদু, মেন মালিক, তো ওই দাদু একটা ছোট্ট বাগান করেছে। তো ওই বাগানটা আমি নিচ থেকে দেখি, ওপর থেকে দেখিয়ে দিচ্ছি, তবে কাছে গিয়ে আমি যদি পারি দেখাবো আপনাদেরকে। যেহেতু এই বাগানে সবাইকে অ্যালাউ করে না, সেরকম অ্যালাউ করে না বলা ভুল, কিন্তু ওই বাগানে মানে আটকানো থাকে সব সময়। তো যদি খোলা থাকে অবশ্যই আমি দেখাবো। তো দেখাচ্ছি আপনাদেরকে উপর থেকে। তো এই যে ছোট্ট একটা বাগান করেছে, খুব সুন্দর নিচ থেকে।
ওই যে দাদু নিচে দাদু, এই ভাই এটা কি কামরাঙা গাছ নাকি না রয়্যাল গাছ?
ওই যে দাদু যে দাঁড়িয়ে আছে, ওই দাদুই বানিয়েছে।
এটা
আর তুমি জানো ওই যে ছোট্ট পুকুরটায় মাছ আছে,
অনেক মাছ আছে। দাদা এখানে কিন্তু একটু না জায়গায় কলা গাছ, পেঁপে গাছ, এগুলো অনেক রকম সবজি আছে, লাউ গাছ,
অনেক ফুলও রেখেছে, বিভিন্ন রকম ফুল গাছ টাছ গাছ লাগিয়েছে।
বাঁধাকপি
বাঁধাকপি তো নেবে তুমি, আগে কি নেবে আর কি নেবে
মা কি ধনে পাতা নিতে বলেছে, বাঁধাকপি যদি নিয়ে নেবে। হ্যাঁ
দেখো তাই।
পান নিতে বলে, পান
হ্যাঁ, বাঁধাকপি কত গো? বাঁধাকপি কত?
30 টাকা। আমি কেটে কেটে বিক্রি করছি। আসো
এইদিকে চলো তাই।
তোমরা তাহলে তোমাদের
এই যে বাবা,
আর এইটা 10 টাকা দিয়ে দেবো।
বিনস দিয়ে দাও, 20 টাকা দিয়ে দাও।
ম্যাডাম বাজার করছে, কেমন লাগছে বাজার রামনগরে?
আমি তো আসতাম মার সঙ্গে মাঝে মাঝে।
এই যে আমাদের রামনগর স্ট্যান্ড। চলো চলো ঘরে গেলে যাবে বাবা, খেতে নেই, গোয়া দুটো হবে। এই এদিক দিয়ে চলো, ওইখানে মিষ্টির দোকানে চলো, পনির নেবে যে। এটা হচ্ছে আমাদের এগরা রোড, এই রোডটাই আমাদের বাড়ি। মিষ্টি বিক্রি করি
দাদুর দোকানে যেতে হবে না?
চলো ওইদিকে চলো, ঘুরে যাই। জানো এই এগরা রোডেই সবকিছু, যত কাপড়ের দোকান, ইয়ের দোকান, এইখানে সব শপিং মল টল সব ওই জায়গায় আছে। এই ক্যালকাটা, ওদিকে পাঞ্জাব স্টোর্স, মন্দির।
তো অনেক কিছু বাজার করে এখন চললাম বাড়ির দিকে। আর চিনিকে নিয়ে গেলে যা বাজারে বিরক্ত করে। আর মার জন্য একটা সারপ্রাইজ আছে, চলো গিয়ে এই যে সব সবজি মা না, এই যে বাঁধাকপি আমাদের বাজারে বিক্রি হয় 5 টাকা বা 10 টাকা,
কাটি দাও, কাটি দাও, কাটি দাও তুমি।
এখানে কত
এখানে 40 টাকা 30 টাকা বাঁধাকপি কিলো না।
কিলো?
কিলো নাই, এক পিস 40 টাকা, মানে জোড়া নিলে 50 টাকা, আর নাহলে সিঙ্গেল 30 টাকা,
50।
বাড়ি যা,
ধনে পাতা।
আর একটা আছে 40 টাকা।
বাড়ি যা, বাড়ি যা।
আর এই যে রাতের জন্য নিয়ে এসেছি, কিছু সবজি লাগবে সেগুলো, আর মটরশুঁটি আছে যদি ওতে দাও, অল্পতে কিছু আর রাত্রে কিছু। আর ধনে পাতা, আর এই যে মুদিখানার সব জিনিসগুলো দিচ্ছি, রাখো রাখো।
ও কাটি দাও, কাটি দাও মা, কাটি দাও,
আর এই যে পনির আছে।
কাটি দাও।
ওটা ফ্রিজে রেখে দাও।
আর একটা জিনিস এই যে বাটার, বাটারটা বেশ সুন্দর লেগেছে, ছোট্ট একটা বাটার।
কখন মা কোথায়
ওর থেকে পেয়ারা বড়।
আগে তো এই প্যারাগুলো মোবাইলে দেখা হয় না, কেটে কেটে কি সুন্দর বা এখানে ফুটো করে সবকিছু দিয়ে খাওয়া হয়।
দেখা,
হ্যাঁ ওটা দেখো তো,
কি দেখো, কি দেখো, কি দেখো, কি কি দেখো, কি মিক্স করে
ওটা দেখো, ওটা দেখো, ওই তোমার ঘরে ভালো লাগছে? আর
কালারটা ভালো হয়েছে,
মিক্স
কাঁচা লাগছে? এই দেখা দিলে নাইটির সাথে পরে থাকো, নাইটির সাথে ভালো লাগছে।
কালারটা ভালো হয়েছে।
এই যে হচ্ছে না, ভালো লাগছে।
আমার এরকম ভালো লাগে। হ্যাঁ,
তোমার চটিটা তো ছিঁড়ে গেছে একদম, অবস্থা খারাপ।
ছিঁড়ে গেছে। তোমার দাদা একটা এনেছিল, দিয়ে সে ওরকম চাপা বলে আমি পরি না। আমার এইরকম চটি ভালো লাগে।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ, পছন্দ হয়েছে।
চলো
আর কি লক্ষ্মী পুজোর দিন মা একটা লক্ষ্মী গিফট করবে।
দাও,
ভালো লাগছে জুতোটা আমার
পেটে কেটে দেবো পেয়ারা।
দাও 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 দাও।
এটা পরে যাবে পরে বাজারে। ওরে পেয়ারার পেয়ারা রে, দাও বাটি নিয়ে যা। এখন ছাদে যাচ্ছি, তো বলেছিলাম ছাদে কি কি সবজি আছে দেখাবো, তো চলো দেখানো যাক ছাদে কি কি সবজি আছে। একটা ফুল পেলাম না, ফুলটা নিয়ে নিই। এই যে এটা হচ্ছে মেহেন্দি গাছ। আগের বার যখন এসেছিলাম কত ছোট ছিল, এখন কতটা বড় হয়ে গেছে মেহেন্দি গাছ। কাঁটা দে, হাত দাও, কাটা লাগবে। কাকু সত্যি মাথায় কিন্তু অনেক বুদ্ধি। কাকু ছাদে বাগানে অনেকে ফুল গাছ লাগায় লাগায়, কাকু কিন্তু অল্প করে হলেও সবজি লেগেছে, বলে বাড়ির সবজি খাওয়ার কিন্তু টেস্ট আলাদা। তো কাকু প্রতি বছরই মানে যেই সিজনে যেই সবজিগুলো হয় লাগানোর চেষ্টা করে। এই যে দেখো অল্প অল্প করে আলু লাগিয়েছে, এখানে কটা হয়েছে, এই টপে কটা, এই যে এই টপে কটা, এই টপে কটা। নিজের হাতে যাই লাগায় যদি একটু হয় আনন্দটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই না? আর এই যে এইগুলো কি, এগুলো এগুলো
এটা একটা কিছু গাছ হবে,
এটা কিছু একটা বোধহয় গাছ আমি চিনি না। এই যে আঙুর ফল গাছ, এই যে তোমরা অনেকেই চেনো।
এটা আগের বার লাগিয়ে দেখে গেছিলাম।
আঙুর এখন হয় না বাবা,
আঙ্গুর হয়েছে, দেখো দেখো দেখি, খোঁজো দেখি বাবা।
হয়নি।
আচ্ছা এইখানে মনে হয় আমার মুসম্বি লেবু আর কিছু আছে।
কচু লাগিয়েছে আর মৌসুমি লেবু। আর এটা হচ্ছে জামরুল গাছ, এই যে হচ্ছে জামরুল গাছ। ওইদিকে আর এই পাশে এই যে পালং শাক আর এই যে ধনে পাতা এখানে। আর আমাদের চিনি রেগে গেছে, ওই একা একা ছাদে আসবো, একা আনা যায়, সিঁড়িটা একটু উঁচু, তো আমি একটু ধরে নিয়ে এসেছি বলে রেগে গেছে। কেন ধরে নিয়ে এসেছি, বড় হয়ে গেছে না। আর সবকিছু তো বলে আমি বড় হয়ে গেছি, সবকিছু তো বড় হয়ে গেছে।
ও ভাই, এই শাকটা কি শাক তুমি চেনো? বলবে না, সবাই কিন্তু তোমার উপর রেগে যাবে তাহলে।
এই যে এটা হচ্ছে ডাঁটা শাক, এটা কিন্তু একটা টেবিল ছিল, তাও ভেঙে গেছে। তো কাকু বুদ্ধি করে যে টিন দিয়ে পাথর টাথর দিয়ে চাপা দিয়ে মাটি দিয়ে এই যে লাগিয়েছে। আর কাকু
এটা মনে হয় পালং শাক নয়, আমার মনে হয় পঙ্কার ডাঁটা আছে।
ডাঁটা শাক, ডাঁটা শাক
চলো তাই
আর কাকু হচ্ছে আমাদের ওইখানে যেমন গোবর সার পাওয়া যায়, কিন্তু এখানে এরকম গোবর সার তো পাওয়া যাবে না। কাকু তার জন্য নিজে বুদ্ধি করে দেখো সব রকম মানে সবজির খোসা, ফলের খোসা, যাই হোক এইভাবে রেখে দিয়েছে, কারণ যে জলটা বেরায় সেই জলটা আবার গাছে দেওয়া হয়। এইটাকে সার হিসেবে ব্যবহার করে কাকু। গোবর সার পাওয়া যায় অনেক দূরে বোধহয়, এটা কিন্তু একদম কাকুর হাতের বানানো ন্যাচারাল সার। এই যে সব সবজির খোসা বা ফলের খোসা এগুলো দিয়ে দিয়ে যে জলটা বেরায় সেটা দিয়ে আবার কাকু গাছে দেয়।
এখন চলো।
কি চালাবো এটা?
তো অল্পতেই অনেক, জানো, অল্পতেই অনেক, প্রচন্ড কাজ করে বাবা।
আমার ছেলে
এটা নোংরা নোংরা।
তো অনেকে কি করে খোসাগুলো গাছে দিয়ে দেয়, কিন্তু এইখানে তার খোসাগুলো মানে ফুল গাছের টপে এগুলোতে দেওয়া যাবে, কিন্তু এগুলো তো আর ওইভাবে তো দেওয়া যায় না, ওই জন্য কাকু ওই বুদ্ধিটা বের করেছে। আর ধনে পাতাগুলো কিন্তু গন্ধটাও খুব সুন্দর।
দেখাবো না।
তো এইখান থেকে আমাদের মেন রোড দেখা যায়, এটা হচ্ছে এগরা রোড, আর এটা এদিকে হচ্ছে রামনগর। আর এই যে হচ্ছে একটা শাড়ির দোকান, এইটা হচ্ছে পাঞ্জাব স্টোর।
পাঞ্জাব স্টোর্স
আর এই যে এই দিকটা হচ্ছে বালাজি স্টোর, না না মঞ্জুষা, মঞ্জুষা, এটা হচ্ছে পাঞ্জাব।
না, এটা মঞ্জুষা, এটা বাড়ি সমেত ওর মালিকের বাড়ি টাড়ি আছে।
হ্যাঁ এটা হচ্ছে একটা বাড়ি, এই যে আরেকটা বাড়ি।
এটা পুরোটাই দোকান, তিনতলা দোকান, আর এটা হচ্ছে একতলা, আর ওনাদের বাড়ি এইটা। ছাদে আসলে পুরোটাই দেখা যায়। আর রেল লাইন হচ্ছে ওই দিকটা, রেল স্টেশন ওই যে A1B, আগে ছিল সিটি বাজার।
ওই যে আমাদের এম বাজার।
এদিকে দেখো ওই যে হচ্ছে রেল স্টেশন, অনেকবার তো গিয়ে দেখিয়েছি ভিডিওতে। তো চলো এখন নিচে যাওয়া যাক। মার বোধহয় রান্না টান্না হয়ে গেছে, আজকে নিরামিষ বাঁধাকপি রান্না করবে, ডাল। তো এটা হচ্ছে খাওয়া দাওয়া। রাত্রেবেলা স্পেশাল রান্না নিয়ে আসছি। এই রান্নাটা আমি ওই বাড়িতে ভিডিওতে দেখিয়েছি, কিন্তু এই বাড়িতে খাওয়ানো হয়নি। মানে দাদা বাবা এসব পছন্দ করে, তো চেষ্টা করবো একটু রান্না করে ভালো মতো খাওয়ানোর জন্য। তো আগে একদিন আমি বিরিয়ানি বানিয়েও খাইছি, মাছ মাখা তো করে খাইছি। বিরিয়ানির দিন আর ভিডিও করিনি, মানে বিরিয়ানি অনেক বাড়িতে দেখানো হয়েছে, তো সবার খুবই ভালো লেগেছে। আরেকদিন পাস্তা রান্না করেছিলাম, পাস্তাটা মা বলেছে যাওয়ার আগে আরেকদিন রান্না করে খাইয়ে যেতে। তো যাই হোক চলো নিচে যাওয়া যাক এখন। কি হলো? তো এই যে রাতে রান্না করতে চলে এসেছি। আজকে তো বলেছিলাম লাচ্ছা পরোটা হবে আর ভেজ পনির হবে, তো তার জন্য সবকিছু কাটাকুটি হয়ে গেছে। এই যে আলু, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস আর মশলা। কি রান্না করবো আজকে? লাচ্ছা পরোটা বানাবো আর একটা ভেজ পনির। হ্যাঁ তোমাকে দেবো, যাও ঠিক আছে, যাও তুমি খেলা করো, আমি রান্না করে দিচ্ছি।
দেখি
এটা হচ্ছে চাল মগজ, এখানে কাজু, এখানে পোস্ত বাটা, আর এখানে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো বাটা।
ও মা তুমি তোমার খাবে।
তো এই যে পনির নিয়ে এসছে চিনি বাবা, প্রায় 200 গ্রাম মতো। এখন পনিরগুলো একদম ছোট্ট ছোট করে কাটবো যেন মুখে বাঁধে। তো কড়াইতে তেল দিয়ে দিই। তাই রান্নাটা করতে সাদা তেলই ব্যবহার করলে বেশি ভালো, কারণ তরকারিটা বেশ সাদা সাদা হবে। তো এই যে পনিরটা ভেজে নিয়েছি, আমি ছোটো ছোটো করে কেটেছিলাম, এখন সবজিটা দিয়ে ভেজে নিই। তো চিনি এখন খুবই বিজি মানুষ, ও এখন চলে গেছে খেলা করতে, বান্ধবী এসেছে আর ওর দিদি দাদার সঙ্গে খেলতে গেছে। আর আজকে কিন্তু সব রকমই সবজি পেয়ে গেছি। বাড়িতে আমি মটরশুঁটি দিয়েছিলাম না, কারণ পাওয়া যাচ্ছে না। আর এখানে কিন্তু মটরশুঁটি, ক্যাপসিকাম সব রকমই সবজি দিয়ে, হ্যাঁ আর সব সবজি আছে বাটা।
এখানে মোটামুটি সবই সবজি পাওয়া যায়।
পনিরটা আগে ভেজেছি তো ওই জন্য মনে হচ্ছে যে কালো কালো ইয়ে, পনিরটা আগে ভেজে নিয়েছি। তো এই যে মশলা দিয়ে একদম সবজিটা কষিয়ে নিচ্ছি। কেমন কি লাগছে দেখতে?
একদম একদম এইরকম।
পনিরটা দিয়ে দেবো। আমি তো এদিকে রান্না করছি তাও একটু শান্তিতে, চিনি ওদিকে ওর দিদিকে আর ওর দাদুকে জ্বালিয়ে বাবা চুল ছিঁড়ে দিচ্ছে না দেখো, মানে শুধু নিচে নিয়ে যাও, লাইট জ্বালাও, যা করছে। এবার শুধু একটু হালকা জল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে নামিয়ে দেবো। তরকারি তো আমার হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এই যে তরকারি হয়ে গেছে, চিনির পাপা লাচ্ছা সবকিছু কমপ্লিট। এখন বেলে দিচ্ছে চিনির পাপা। আমি লাচ্ছাগুলো ভেজে ভেজে রাখছি, একদম গরম গরম এক্ষুনি ভাজা হয়ে গেলেই খেতে দিয়ে দেবো সবাইকে গরম গরমই। তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন দাদাকে খেতে দেবো। আর সঙ্গে কিন্তু আজকে মিষ্টিও আছে।
আমি কহিলাম পনির তরকারি, পেটাই পরোটা, এ বলে
মা বসে পড়ো।
না এটা লাচ্ছা
দাও লাচ্ছা।
আচ্ছা
সবজিগুলো নিয়েছি,
সফট হয়েছে।
তারপর পনির তরকারিটা খাই, তারপর বলছি। ভালো হয়েছে।
টাকা বলিস,
কতগুলো দিয়েছে,
তিনটে দিয়েছি, এমনি উঠে চারটে খাই, আমি তিনটে পারবি না, তিনটে দিয়েছি।
দুটো আগে খাই তারপরে লাগবে। তোর তো
আমি একটা খাবো বলবো।
কেমন হয়েছে?
ভালো হয়েছে, দারুণ হয়েছে, নরম হয়েছে, খুবই সুন্দর নরম লাচ্ছা পরোটা।
ভালো হয়েছে?
না সব ভালো।
তরকারিও খুব ভালো হয়েছে, পনির তরকারিটা খুব সুন্দর হয়েছে। বৌমা করেছে পনিরের তরকারি, ছেলে করেছে লাচ্ছা পরোটা, কত দারুণ লাগছে।
এটা এই তরকারি যদি আমার যদি বিক্রি করে লোক চেটে পুটে খাবে।
হ্যাঁ,
এটা যদি আমাকে খাবার দোকান করে যদি বিক্রি করে লোক চেটে পুটে খাবে।
পরোটা হলো এখানে এমনি পরোটার দাম একটার দাম 15 টাকা নেই, তাই না? একটা ওই পরোটা
15 টাকা এখানে রেস্টুরেন্ট আছে, সেখানে বিক্রি করে 20 টাকা পিস করে।
আর লাচ্ছা তেলও কত দেবে বলো?
এইখানে কোনটা এই নতুনটাই বিক্রি হচ্ছে 20 টাকা করে পিস।
এই বড়
তাহলে।
তোমার কেমন লাগছে? তোমাদের তো এইগুলোই ফেভারিট, কিন্তু আমার আবার এইসব বেশি ভালো লাগে না।
এটাকে বাংলায় পেটাই পরোটা বলে।
হ্যাঁ, না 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 না, পেটাই আলাদা রকম হবে।
পেটাই আলাদা, পেটাই পুরো বড় করে হয়,
না, এটা তো পিঠে দেয় ধাপাং ধাপাং ধাপাং।
না, এটা লাচ্ছা, এটা অ্যাকচুয়ালি কেরালা লাচ্ছা।
এটা লাচ্ছা।
তো এই যে আমারও খাবার রেডি, আমিও খেয়ে নিই এখন।